বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের DFO নিজে দাঁড়িয়ে থেকে বন তীরবর্তী এলাকা থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পাঠালেন নিজেদের গাড়ি করে। আর কিছুক্ষণ পরেই মাধ্যমিক পরীক্ষা। তার আগে বিষ্ণুপুর ও জয়পুর জঙ্গল তীরবর্তী এলাকাগুলিতে কড়া নিরাপত্তা রেখেছে বন দপ্তর। বিষ্ণুপুরের বিভিন্ন জঙ্গল এলাকা থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের নিজেদের গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন বন আধিকারিকেরা। জঙ্গল এলাকায় নিজে দাঁড়িয়ে থেকে DFO এবং ADFO সাহেব ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। বন দপ্তরের এই কাজে খুশি অভিভাবকরা। DFO সাহেব পরীক্ষার্থীদের হাতে পেন, জলের বোতল ও বিস্কুট তুলে দিলেন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কেন্দ্রে যাচ্ছে আপনাদের?
এই বন দপ্তর থেকে গাড়ি করে নিয়ে এসে যাচ্ছে আমার মেয়েটাকে।
হ্যাঁ, কোথায় যাবে?
এই বিষ্ণুপুরে পরীক্ষা দিতে যাচ্ছে।
কি পরীক্ষা?
মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে।
কেন বন দপ্তর কেন গাড়ি পৌঁছে দিচ্ছে?
এই হাতির ভয়ের জন্যে।
আচ্ছা, জঙ্গলে বাড়ি নাকি?
হ্যাঁ, জঙ্গলে বাড়ি।
কতটা খুশি এটা আপনারা?
আমরা অনেক খুশি হয়ে গেছি।
আপনার নাম?
যোজনা ঘোষ।
কি ব্যবস্থা নিয়েছেন?
আজকে আপনারা সবাই জানেন, আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন আছে। এখন মাধ্যমিক পরীক্ষা এখন নেক্সট 12 দিন 10 দিন পর্যন্ত চলবে। তো to ensure the safety and security of the students, আমরা যে ইন্টেরিয়র ফরেস্ট এরিয়া যেখানে আমাদের স্টুডেন্টসরা পড়ে থাকে তাদেরকে এক্সাম সেন্টার পর্যন্ত পৌঁছে দেওয়া এবং ওইখান থেকে পিক আপ করে আবার ওদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, আমাদের স্টাফ সহিত আমরা এটা এনশিওর করছি। এবং এই কিছু রাস্তাগুলো আমাদের এলিফ্যান্ট করিডোরের মধ্যে পড়ে, এখানে রেগুলার হাতির একটা মুভমেন্ট আছে। তো আমাদের স্টাফ রেগুলার 24 আওয়ার্স পেট্রোলিং করছে এই পুরো এরিয়াতে এবং ক্লোজলি মনিটর করা হচ্ছে হাতির মুভমেন্টটাকে নিয়ে।
আজকে কি করা হলো?
আমাদের বিভিন্ন জায়গাতে যেই সেন্সিটিভ এরিয়া, ভালনারেবল এরিয়া যেগুলো আমাদের মনে হয়, সেখানে ড্রপ গেট মানে চেকপোস্ট টাইপ লাগানো হয়েছে, সো that হাতিকে কোনো রকমই মানুষের আশেপাশে না আসতে দেওয়া হয়। এবং স্টুডেন্টসদের সিকিউরিটির জন্য আমরা গাড়ি প্রোভাইড করেছি, ওনাদিকে পৌঁছে দেওয়া সেন্টার এবং সেন্টার থেকে সেফলি বাড়িতে পৌঁছে দেওয়া।
কতজন স্টুডেন্ট এ পর্যন্ত গেল?
এখন এইখানে এক জায়গায়, আরও অনেক জায়গায় আছে আমাদের পঞ্চায়েত বন বিভাগে। এইখানে লগভগ আমাদের এখন আজকে 30-35 জন স্টুডেন্টকে আজকে আমরা পৌঁছেছি এবং ওদিকে ফিরে নিয়ে আসার দায়িত্ব আছে।
জঙ্গলে কি হাতি রয়েছে এখন?
জঙ্গলে এই মুহূর্তে হাতি নাই, কিন্তু আসার সম্ভাবনা আছে মেদিনীপুর থেকে।
তার জন্য কি সতর্ক?
সতর্ক আছেন, আমাদের পুরো স্টাফ ডিপ্লয়েড আছে এবং ভালনারেবল এরিয়াতে আমাদের চেকপোস্ট লাগানো আছে, সো that ওদের মুভমেন্টটা রেস্ট্রিক্ট করা যায়।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।